হ্যালো গেমার্স, কেমন আছো সবাই? Noob Creator চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। গত পর্বে আমরা একটা ছোটখাটো সেফ হাউস তো বানিয়ে ফেললাম, কিন্তু সত্যি বলতে কি, জীবনটা কি শুধু ঘাস আর মাটির ওপর দাঁড়িয়ে? না, একদমই না। আমাদের দরকার রিসোর্সেস, আর রিসোর্সেস মানেই মাটির নিচে। তোমরা হয়তো ভাবছ Noob Creator খনিতে যাবে। ওয়েল, হ্যাঁ রে ভাই, এই নোবই আজ প্রো সাজার একটা ছোট্ট চেষ্টা করবে। তো বন্ধুরা, চলো শুরু করা যাক। কিরে ভাই, বাইরে এখনও জম্বি ঘোরাঘুরি করছে? দাঁড়া বেটা, তোকে তো আজকে হারিয়ে দিচ্ছি। সহজ, এক আঘাতেই মরে গেল। বন্ধুরা, আমাদের ঘরের পেছনে একটা একটা গুহা দেখছিলাম, যাই তো দেখি ভিতরে যাওয়া যায় নাকি। বাহ, এটা তো অনেক বড় গুহা মনে হচ্ছে। তো বন্ধুরা, চলো এবার নিচে নামি, নিচে নামা যাক। কিন্তু কোন পাশ দিয়ে নামব? আচ্ছা, বাম পাশেই যাই, দেখা যাক কি হয়। আমার জন্য শুভকামনা করো। এই তো বন্ধুরা, আমি পানি দেখতে পেয়েছি। ওয়াও, এখানে তো পুরো একটা ভূগর্ভস্থ হ্রদ। চলো একটু সামনে যাই, সামনের দিকে গিয়ে দেখি আর কি আশ্চর্য অপেক্ষা করছে। এটা কি লোহা বন্ধুরা? মনে হচ্ছে তো। পেয়ে গেছি আয়রন আকরিক। আরে না ছি, এটা তো কপার। আমার ভুল, আমি তো ভাবলাম লোহা পেয়ে গেছি। যাই হোক, কপারও কাজে আসবে। ওপরে কিছু কয়লা দেখতে পেয়েছি। ফাইনালি কয়লা, এটা তো আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ এখন। চলো বন্ধুরা, আর দেরি না করে এগুলো খনন করি। ওহ নো, সামনে থেকে পানি প্রবাহিত হচ্ছে। আরে ভাই, জম্বি! ওহ মাই গড, এটা তো আমার সাথে লড়তে আসছে। চলো যাই। এক মিনিট দাঁড়াও, এইখানে তো দেখি অনেকগুলো জম্বি। কেন এত জম্বি? বাঁচাও। ঠিক আছে বন্ধুরা, আর অন্ধকার নয়, কিছু টর্চ লাগিয়ে নি। আলো থাকলে হয়তো জম্বিরা একটু শান্ত হবে। আরে ব্যাটা, এরা তো দেখছি টর্চ লাগানোর পরেও আক্রমণ করছে, এটা ঠিক না। ও ভাই, কত বড় গুহা এটা! এটা তো মনে হচ্ছে একটা অফুরন্ত খনি। একবার দেখো এটা। আর বৃষ্টিও শুরু হয়ে গেছে, এখানে আর থাকা যাবে না। চলো এখান থেকে বের হই। এই দেখো, বলতে না বলতেই জম্বির বাচ্চা। আমার এটাই দরকার ছিল। তো এটাকে মেরে ফেলা যাক, চলো এটা করি। ওহ নো, এখন কোন পাশ থেকে পালিয়ে যাব কিছুই তো বুঝতে পারছি না, পুরোই বিভ্রান্ত। আগে একটু খাবার খেয়ে নিই, আমার স্বাস্থ্য অনেক কমে গেছে, আমার শক্তি দরকার। ভাই, কোনো উপায় নেই, ওই দিকে আমি কখনোই যাব না, ওটা খুবই বিপজ্জনক। ওহ নো, এই দেখো, সামনেই আরও একটা জম্বি দাঁড়িয়ে আছে। সত্যি? ঠিক আছে বন্ধুরা, এখন এখান থেকে উপরে ওঠার একটা সিঁড়ি বানাতে হবে। চলো কিছু ধাপ তৈরি করি।
আর কত উপরে যাব? মনে হচ্ছে যেন পৃথিবীর শেষ প্রান্তে যাচ্ছি। আমরা কি আকাশের দিকে যাচ্ছি? তো অবশেষে আমরা গুহা থেকে বের হতে পেরেছি। স্বাধীনতা, বাইরে এসে কি যে শান্তি। এখন ঘর, মিষ্টি ঘর। চলো ঘরের দিকে যাওয়া যাক। অনেক দুঃসাহসিক অভিযান হল আজকের জন্য। আর হ্যাঁ বন্ধুরা, এইখানে একটা পিলার বানিয়ে রাখি, যাতে পরবর্তীতে চিনতে পারি আমার নিচে যাওয়ার সিঁড়িটা কোন জায়গায়। এটা একটা ভালো বুদ্ধি, তাই না? চলো একটু পার্কোর করে দেখি। এইখানে কিছু লাফ দিয়ে ওইদিকে যাওয়া যাবে মনে হচ্ছে। চলো চেষ্টা করি। ও ভাই, নিচে তো গর্ত, প্রায় গেছিলাম, একটুর জন্য বেঁচে গেলাম। এটা খুবই অল্পের জন্য ছিল। আরে শালার জম্বি, তোদের জ্বালায় কোথাও শান্তি নেই, একটু নিঃশ্বাসও নিতে পারছি না। না ভাই, আর দেরি করা যাবে না, আমার পালাতে হবে। আমি আগে পলাই, পরে দেখা হবে জম্বিরা। তো অবশেষে অবশেষে আমরা নিরাপদে ঘরে চলে এসেছি। হুররে, আজকের দুঃসাহসিক অভিযানটা সত্যিই তীব্র ছিল। কি আশ্চর্য, গেমটা বলছে এখনও রাত হয়নি, তার মানে এখনও ঘুমানো যাবে না। ওয়েল, অপেক্ষা করতেই হবে তাহলে। তো কি করা যায় এখন, যখন ঘুমানো যাচ্ছে না? চলো তাহলে অন্য কিছু করি। ঠিক আছে বন্ধুরা, চলো আবার আমরা খনিতে যাই, কিন্তু এবার একটু সাবধানে। আর এইখানে দুইটা টর্চ লাগাই, না হলে আমি তো প্রো পথ হারিয়ে ফেলব। চলো যাই, কিন্তু নিচে নামব কোথা থেকে? আরে ভাই, একটা কয়লা ভাঙলাম, তাও দেখি নিচে পড়ে গেল। একমাত্র কয়লাটাও মিস। ভাগ্যটা দেখো একবার। কিভাবে নামব? ওহ হ্যাঁ, আমাদের কাছে তো ব্লক আছে। চলো ব্লক দিয়ে একটা সিঁড়ি বানিয়ে নিই, খুব সহজ। হ্যাঁ বন্ধুরা, চলো একটা সিঁড়ি বানাই নিচে নামার জন্য, তাহলে আর পড়ে যাওয়ার ভয় থাকবে না। চলো এটা করি।
ও ভাই, এইটা কি? একটা হাড়গোড়ওয়ালা মানুষ জম্বির সাথে লড়ছে। ওয়াও, এটা তো একটা মহাকাব্যিক যুদ্ধ। আর দেখো, হাড়গোড়ওয়ালা মানুষটা জম্বিটাকে মেরেও দিয়েছে। সাবাস, এখন তো আমরা নিরাপদ। ওহ নো, এইটা তো দেখি আমার এই মারার জন্য দাঁড়িয়ে আছে। দৌড়াও, পলাও। আমি আগের বার এসে দুইটা লোহা পেয়েছিলাম, একটা দিয়ে ঢাল বানিয়েছি, নাহলে তো এতক্ষণে আমাকে মেরেও দিত। এই নে ব্যাটা, এটা নাও। ঠিক বলেছ, জম্বির হাত থেকে বাঁচতে হলে আলো লাগাতে হবে। চলো আগে টর্চগুলো লাগিয়ে নিই, নিরাপত্তা সবার আগে। আরে ভাই, এটা কি? এ তো দেখি জ্বলছে, মারবে নাকি? ওরে ভাই, এটা তো দেখি ফেটে যায়। ক্রিপার। জম্বি থেকে বাঁচতে হলে সব জায়গায় আলো লাগানো খুব জরুরি। চলো আর দেরি না করে সব অন্ধকার কোনায় টর্চ লাগিয়ে ফেলি। ওরে ভাই, কতগুলা এই জায়গায়, মনে হচ্ছে পুরো জম্বি পার্টি চলছে। তাড়াতাড়ি আলো লাগাই। ও ভাই, এইটা তো দেখি আগুন লাগিয়ে দেয়। ক্রিপার, সাবধানে। ঠিক আছে বন্ধুরা, এবার চলো লোহা খোঁজা শুরু করি। আমাদের আয়রন খুব দরকার। জানি এটা বিপজ্জনক হবে, কিন্তু লড়তে প্রস্তুত। ও ভাই, এটাকে না লোহা বলে। পেয়ে গেছি আয়রন। আরে শালার মাকড়সা, দাঁড়া, আগে তোকে মেরে নি। দাঁড়াও, আগে একটু প্রো হয়ে নি। এই জম্বিগুলোকে মেরে তারপর লোহা ভাঙব। হ্যাঁ, এইবার লোহা খোঁজা শুরু করি, দেখি কয়টা লোহা পাই। আমাদের দুঃসাহসিক অভিযান চলতে থাকবে। তো গাইস, আমাদের কাছে উনত্রিশটা লোহা হয়ে গেছে, আর লোভ করা ভালো না। চলো এবার উপরে যাই। অনেক রিসোর্স পেয়েছি আজকের জন্য। Welcome back home. নিরাপদে ঘরে ফিরে এসে কি যে ভালো লাগছে।
হ্যাঁ, লোহা তো গলাতেই হবে। তার আগে চলো চুলাটা বসিয়ে নিই। আর চুলার মধ্যে লোহা আর কয়টা কাঠ দিয়ে দিলাম। এখন অপেক্ষা শুধু লোহা গলানোর। গাইস, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের এই দুঃসাহসিক অভিযানটা ভালো লেগেছে। আমরা লোহা খুঁজে পেলাম, জম্বিদের সাথে লড়াই করলাম, আর একটা নিরাপদ ভিত্তি তৈরি করার পথে আরও এক ধাপ এগিয়ে গেলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলো না। আর তুমি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দিও, যাতে আমার কোনো নতুন ভিডিও মিস না হয়। দেখা হবে পরের ভিডিওতে। ততদিনের জন্য ভালো থেকো, সুস্থ থেকো এবং গেম খেলতে থেকো। Bye bye.